আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি মূল্যবান জিকির আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান জিকিরটা যদি আপনি করেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর পর আপনাকে জান্নাত দান করবেন। প্রিয় দর্শক, মৃত্যুর পর জান্নাতে যাওয়া আপনার জন্য অতি সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাতে যাওয়া কিন্তু অত সহজ ব্যাপার নয়, কিন্তু এই জিকিরের ওসিলাতে আপনার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। প্রিয় দর্শক, এর কারণ হচ্ছে, দেখুন, দুনিয়ার বুকে আমরা যে আমল করি, আমরা যে কাজ করি, সমস্ত কাজ, সমস্ত আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেকর্ড করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই ফেরেশতা দিয়ে রেকর্ড করেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। পৃথিবীর মানুষ মুখ দিয়ে যে কথাই উচ্চারণ করে, আমার দুই ফেরেশতা যে পাহারাদারকে আমি রেখেছি, সেই দুই ফেরেশতা সেই কথাগুলোকে রেকর্ড করে নেয়। এভাবে করে সেই মানুষ যা আমল করে সব কিছুকে সে রেকর্ড করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, তাদের ওপরে আমার পাহারাদার আছে, আর তারা হচ্ছে কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তারা হচ্ছে সম্মানিত লেখক বৃন্দ। অর্থাৎ দুইজন ফেরেশতা আছে, একজন ফেরেশতা ভালো আমল লেখে আর একজন ফেরেশতা গুনাহ লেখে। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা দুনিয়ার বুকে যে কাজই করো সেটা তারা জানে। তো প্রিয় দর্শক, দুনিয়ার বুকে আমরা যাই করি না কেন সবটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেকর্ড করেন দুই ফেরেশতার মাধ্যমে। প্রিয় দর্শক, এটা ছাড়াও আমাদের আমল, আমাদের কথা সব কিছুই রেকর্ড করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, এরাও রেকর্ড করে। প্রিয় দর্শক, এটা ছাড়াও আমরা যে জায়গায় যে কথা বলি, যে আমলটা করি, সেই জায়গাটাও সাক্ষী হয়ে যায়। আমাদের আমল, আমাদের কথা সেই জায়গাও রেকর্ড করে নেয়। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক পাহারাদার আমাদের আমলকে রেকর্ড করার জন্য তিনি প্রস্তুত করে রেখেছেন। প্রিয় দর্শক, কাল কিয়ামতের দিনে আল্লাহ পাক দাড়ি পাল্লা রাখবেন আমলকে ওজন করার জন্য। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ওয়াজনু ইয়াউমা ইযিনিল হক, অর্থাৎ কাল কিয়ামতের দিনে মানুষের আমল নামাকে ওজন করার জন্য দাড়ি পাল্লা আল্লাহ পাক কায়েম করবেন। এটা হচ্ছে অতি সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের তার আমল নামাকে ওজন করবেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, যার নেকির পাল্লা ভারী হবে আর গুনাহের পাল্লা হালকা হয়ে যাবে, ফাউলাইকা হুমুল মুফলিহুন, সে অতি সহজে জান্নাতে চলে যাবে, সে কামিয়াব হয়ে যাবে। ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম, আর যার নেকির পাল্লা হালকা হবে, গুনাহের পাল্লা ভারী হবে, সে হবে ক্ষতিগ্রস্ত, অর্থাৎ সে জান্নাত পাবে না, নাজাত পাবে না, তাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই ব্যক্তিগুলো সেদিন ব্যর্থ হবে। তো প্রিয় দর্শক, কাল কিয়ামতের দিনে যখন মানুষের আমলনামা ওজন করা হবে, তখন এমন ঘটনাও ঘটবে যে এক ব্যক্তির আমলনামা ওজন করা হচ্ছে আর গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে, নেকির পাল্লা হালকা হয়ে গেছে। আর একটা নেকি যদি নেকির পাল্লায় দেওয়া হয়, তাহলে সেই ব্যক্তির নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, গুনাহের পাল্লা হালকা হয়ে যাবে, আর এই ব্যক্তি নাজাত পেয়ে যাবে। প্রিয় দর্শক, এই ব্যক্তি একটা নেকির জন্য পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ গোটা হাসরে প্রত্যেকের কাছে যাবে একটা নেকি ভিক্ষা চাওয়ার জন্য, একটা নেকির জন্য সকলের কাছে যাইবে, কিন্তু কেউ তাকে একটা নেকি ধার দেবে না। প্রিয় দর্শক, তারা এই জন্যই একটা নেকি ধার দেবে না, কারণ তারাও চিন্তা করবে যদি আমারও এই অবস্থা হয় তাহলে আমি নাজাত পাবো কি করে। অর্থাৎ সেদিন প্রত্যেকটা মানুষ নিজের নাজাতের জন্য ব্যস্ত হয়ে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, অর্থাৎ সেদিন মানুষ ভাইকে দেখে পালাবে, বাপকে দেখে পালাবে, মাকে দেখে পালাবে, বন্ধু বান্ধবকে দেখে পালাবে, স্ত্রীকে দেখে পালাবে, যত আত্মীয় স্বজন আছে দেখে পালাবে। পালানোর কারণ হচ্ছে যে আজকের কিয়ামতের দিনে সে যদি আমার কাছে একটা নেকি চেয়ে বসে, তো প্রিয় দর্শক, একটা নেকির সেদিন অনেক অনেক মূল্য দাঁড়াবে। তো সেই ব্যক্তি একটা নেকির অভাবের জন্য তার নেকির পাল্লাটা ভারী হবে না, হালকা হয়ে থাকবে, গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, ফলে সে নাজাত পাবে না, সে জান্নাতে যেতে পারবে না, তাকে জাহান্নামে যেতে হবে। প্রিয় দর্শক, এই মূল্যবান জিকির, যে জিকিরটা আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, এই জিকিরটা যদি আপনি বেশি বেশি পাঠ করেন তাহলে কাল কিয়ামতের দিনে আল্লাহ না করুক যদি আপনার নেকির পাল্লা হালকা হয়ে যায় আর গুনাহের পাল্লা ভারী হয়ে যায়, আর আপনি সচক্ষে দেখছেন যে আমার আর নাজাত হলো না, আমি কামিয়াব হতে পারলাম না, আমাকে জাহান্নামে যেতেই হবে, আপনি নিশ্চিত হয়ে পড়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সময় আপনার এই জিকিরটা নেকির পাল্লায় রেখে দেবেন। কারো কাছে নেকি ধার করতে হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকিরটাকে আপনার নেকির পাল্লায় রেখে দেবে।
যখনই রেখে দেবে তৎক্ষণাৎ গুনাহের পাল্লা শূন্যে চলে যাবে আর আপনার নেকির পাল্লা ঝুঁকে যাবে, ভারী হয়ে যাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, যার নেকির পাল্লা ঝুঁকে যাবে সে অতি সহজেই জান্নাতে যাবে, সে কামিয়াব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান জিকিরটা এতটাই মূল্যবান, এতটাই ওজনদার যে এই জিকিরের সামনে আপনার টোটাল গুনাহের পাল্লা একেবারে জিরো হয়ে যাবে, একেবারে মূল্যহীন হয়ে যাবে, ওজনহীন হয়ে যাবে। প্রিয় দর্শক, এই মূল্যবান জিকিরটা এতটাই ওজনদার আর এতটাই মূল্যবান, আপনি যদি দুনিয়ার বুকে এই জিকিরটা করে যেতে পারেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই জিকিরটাকে সংরক্ষণ করে রাখবেন আর কাল কিয়ামতের ওই কঠিন বিপদে আল্লাহ পাক এই জিকিরের আমলটাকে নেকির পাল্লায় রেখে দেবেন এবং আপনাকে নাজাত করেই ছাড়বেন। আল্লাহ পাক আপনাকে জান্নাত দিয়েই আল্লাহ পাক সন্তুষ্ট হবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই মূল্যবান জিকির। প্রিয় দর্শক, এ তো পরকালের সফলতা। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পুরস্কারটা দান করবেন সেটা হচ্ছে আপনার অন্তরে চায়ন সুকুন শান্তি দান করবেন। প্রিয় দর্শক, অন্তরের শান্তি, অন্তরের চায়ন সুকুন, এটা কোনো ছোটখাটো নিয়ামত নয়, এটা এত বড় নিয়ামত, এত বড় নিয়ামত। পৃথিবীর বুকে বহু মানুষ আছে যাদের কাছে দুনিয়া আছে, দুনিয়ার সব কিছু আছে, কিন্তু নেই মনের শান্তি। তারা মনের শান্তিকে লাভ করার জন্য হাজার কেন কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু মনের শান্তি কিনতে পারছে না, মনের শান্তি তারা কিনতে পারছে না, মনের শান্তি তারা পাচ্ছে না। প্রিয় দর্শক, মনের চায়ন সুকুন হচ্ছে বিরাট বড় নিয়ামত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকিরের মাধ্যমে আপনার মনে চায়ন সুকুন শান্তি দান করবেন, শান্তি বিরাজ করবে, আপনি এক আনন্দের জিন্দেগি উপভোগ করতে পারবেন। প্রিয় দর্শক, অন্যরাও জিন্দেগি যাপন করছে, কিন্তু আপনার যে জিন্দেগিটা হবে সেটা একটা আলাদা জিন্দেগি হবে, সেটা হবে শান্তির জিন্দেগি, সেটা হবে চায়ন সুকুনের জিন্দেগি, সেটা একমাত্র আপনিই উপলব্ধি করতে পারবেন। প্রিয় দর্শক, এই জিকিরের ফজিলত, এই জিকিরের উপকার এতটাই বেশি। তো প্রিয় দর্শক, চলুন আমরা এবার সেই মূল্যবান জিকিরটা জেনে নেই। প্রিয় দর্শক, এই জিকিরটা জানার পর আপনারা আমল শুরু করে দেন। প্রিয় দর্শক, এই জিকিরটা করার জন্য কোনো রকমের শর্ত নেই, না অজুর শর্ত আছে, না পবিত্রতার শর্ত আছে, কোনো কিছুর শর্ত নেই। আপনি হামেশা সদা সর্বদা এই জিকিরটা আপনি পড়তে পারেন। বলুন সুবহানাল্লাহ। এত বড় নিয়ামত, এত বড় সহলাত, এত বড় সুযোগ আল্লাহ পাক এই উম্মতে মুহাম্মদীকে দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান জিকিরটা হচ্ছে বুখারী শরীফের হাদিস, বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিকিরটার কথা বলতে গিয়ে তিনি বলেছিলেন যে এই জিকিরটা পড়তে খুব সহজ, জবানে হালকা এবং আল্লাহ পাকের কাছে খুবই প্রিয় এবং মিজানের পাল্লায় খুবই ভারী। আর সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। প্রিয় দর্শক, জিকিরটা এতটাই সহজ, আপনারা সকলেই পড়তে পারবেন, সকলেই এই জিকিরটার ওপর আমল করতে পারবেন। তো প্রিয় দর্শক, দেরি নয়, বিলম্ব নয়, আজ থেকেই আমরা এই জিকিরটার ওপর আমল শুরু করব। প্রিয় দর্শক, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, আল্লাহ পাকের ডাক আসলে আমাদের সকলকে চলে যেতে হবে। আর মৃত্যুর পরের কামিয়াবি সফলতাই হচ্ছে প্রকৃত সফলতা, মহান সফলতা। বলুন সুবহানাল্লাহ। অবশ্যই এই জিকিরটা ভুল করেও ছাড়বেন না, চলতে ফিরতে উঠতে বসতে জিকিরটা পড়তে থাকুন, ইনশাআল্লাহ এর ফায়দা, এর উপকার অবশ্যই আপনি লাভ করতে পারবেন ইহকাল এবং পরকালে ইনশাআল্লাহ।